প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করছি কিশোরগঞ্জ -১ আসনে মনোনয়ন প্রত্যাশী জহিরুল ইসলাম মবিনের পক্ষে বিশাল বড় মিছিল নিয়ে এই মুহূর্তে শহরের ভিতরে ঢুকেছে। আস্তে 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 শহরের ভিতরে ঢুকেছে জহিরুল ইসলাম মবিনের সমর্থকরা। আপনাদেরকে এই লাইভটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আর পিছন, আর পিছন, আর পিছন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জহিরুল ইসলাম মবিনের ১ আসনে প্রার্থী হিসাবে তিনি খুব কাজ করে যাচ্ছেন নিয়মিত 31 দফা। আরে ভাই, আপনার মিছিল। যান, সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান।
এক আসনের প্রার্থী মবিন ভাই।
ভিডিও সামনে দেখেন, হ্যাঁ, লগে লগে থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিশোরগঞ্জ -১ আসনে এমপি মনোনীত প্রার্থী জহিরুল ইসলাম মবিনের বিশাল বড় শোডাউন নিয়ে কিন্তু শহরে তারা এখন ঢুকেছে। আমরা জানতে পেরেছি গৌরাঙ্গ বাজার হয়ে কালীবাড়ি মোড়ে মিছিলটি শেষ হবে। সেই সাথে জহিরুল ইসলাম মবিনের সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, তিনি সাবেক হোসেনপুর উপজেলার চেয়ারম্যান ছিলেন। সেই সাথে তিনি আওয়ামী সন্ত্রাসের আমলে 10 সন্ত্রাসীদের আমলেও তিনি 10,000 ভোট বেশি পেয়ে কিন্তু নির্বাচিত হয়েছিলেন। আজকে ওনার একটি বিশাল বহর নিয়ে বিশাল বড় মিছিল কিন্তু কিশোরগঞ্জ শহরে প্রদক্ষিণ করছে। নেতাকর্মীরা কিন্তু উৎসুক উদ্দীপনা নিয়ে এই মাঠে কাজ করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ লাইভটি আপনাদেরকে দেখাবো।
আর কিছু দরকার আছে? এই মেয়ে, তাকো না। আরে, তাকো। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ বিএনপির মানুষের সাথে সক্রিয় থেকে মাঠে কাজ করে যাচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। আমরা ওনার সম্পর্কে আপনাদেরকে আরো ধারণা দিতে বলতে চাচ্ছি যে কিশোরগঞ্জ -১ আসন এবং বাজিতপুর ৫ কিন্তু আপনারা জানেন যে স্থগিত অবস্থায় ছিল, মনোনয়ন পায়নি, মনোনয়ন এখনো কেউ পায়নি। দেখা যাক 1-2 দিনের ভিতরে কি মনোনয়ন আসতে পারে কিনা, সেই বিষয়টি আপনাদেরকে অবগত করে রাখলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ শহরে বিশাল বড় মিছিল নিয়ে জহিরুল ইসলাম মবিন কিন্তু এখন মাঠে সক্রিয়। আমাদের বাচ্চা না। প্রিয় দর্শক, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, সম্পূর্ণ মিছিলটি আপনাদেরকে এখন দেখাবো, তারপর হয়তো এই লাইভটি শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে একসাথে দেখানোর চেষ্টা করছি যে আসলে কেমন মানুষ হয়েছে মিছিলে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল নিয়ে কিন্তু এই যাবৎকালে আগুয়ায় আগুয়ায় তাড়াতাড়ি। আগুয়ান আগুয়ান আগুয়ান, এ ওঠো আগুয়াও আগুয়ান, তাড়াতাড়ি আগুয়াও।
সবাই বলো মবিন ভাই, এক তালে মবিন ভাই, তালে তালে মবিন ভাই, জয় রুটেছে মবিন ভাই, পিছে কারা মবিন ভাই, সামনে কারা মবিন ভাই, মধ্যে কারা মবিন ভাই, ধানের শীষের মবিন ভাই, সবাই বলো মবিন ভাই, এক তালে মবিন ভাই, শহীদ জিয়ার মবিন ভাই, তারেক জিয়ার মবিন ভাই, খালেদা জিয়ার মবিন ভাই, মবিন ভাইয়ের মবিন ভাই, কিশোরগঞ্জের মবিন ভাই, ধানের শীষে মবিন ভাই, সবাই বলো মবিন ভাই, সুগান হবে মবিন ভাই, নাইট হবে মবিন ভাই, ডান্স হবে মবিন ভাই, রাস্তা ভালো মবিন ভাই।
আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত নেতাকে ইতিমধ্যে পেয়েছি, তিনি কিন্তু সবার পেছনে আছেন। আমরা দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, উনি হচ্ছেন জহিরুল ইসলাম মবিন, বিশিষ্ট ব্যবসায়ী এবং কিশোরগঞ্জ -১ আসনের এমপি মনোনীত প্রার্থী। বিশাল বহর নিয়ে তিনি এখন কিশোরগঞ্জের রাস্তায়। আপনাদেরকে সর্বশেষ এই লাইভটি দেখানোর চেষ্টা করছিলাম প্রিয় দর্শক, আপনাদেরকে আবার সামনে গিয়ে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার সাথেই সংযুক্ত থাকুন।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা হচ্ছে জহিরুল ইসলাম মবিন কিন্তু হাত নাড়িয়ে আশেপাশের ব্যবসায়ীদেরকে স্বাগতম জানাচ্ছেন।
সবাই ধরো, এক তালে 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 জোয়ার উঠেছে, বাঘের বাচ্চা সামনে পড়ছে, যোগ্য ব্যক্তি সবাই বলো। সবাই আস্তে আস্তে আসেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে শহর কিন্তু পোস্টার হাতে, সবার হাতে একটা একটি করে পোস্টার। একটু জায়গা
এই আন্দোলন সংগ্রামে কোন
একটু টাকা দেন, একটু টাকা দিন, একটু টাকা দেন।
মবিন ভাই।
এই ভাই, একটু টাকা দাও। টাকা দেন ভাই। আরে বিশাল বড় মিছিল।
শীষে ভোট দিন।
ভাই, মিছিল এলোমেলো হয়েছে।
কিশোরগঞ্জের মাঠে।
এরা কই? এ কারো, এ কারো, বেটা মিছিল আনা। এ ভাই, এই মিছিল সব রয়েছে পিছনে, অত তাড়াতাড়ি গেল হইব? এই, এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। রাত করো, রাত করো, 1 মিনিট কারো, 2 মিনিট কারো, সবাই এলো পিছনে কারো। 2 মিনিট কারো, সবাই। আমি জিগাই, কিছু কও তোমরা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু কিশোরগঞ্জে প্রচুর পরিমাণে ইয়ংরা এসেছে, যুবকরা এসেছে জহিরুল ইসলাম মবিনের প্রোগ্রামে। আসলে কি কারণে আসলে?
আমরা মবিন ভাইয়ের পক্ষ থেকে হুসুমপুর থেকে এসেছি, কিশোরগঞ্জ। আমরা মবিন ভাইরে এমপি হিসাবে দেখতে চাই।
আমরা মবিন ভাইকে
মবিন ভাই, আমরা দুর্দিনে 17 বছরে হুসেনপুরে মবিন ভাই আমাদেরকে সহযোগিতা করেছে।
5 মিনিট।
আমরা যে বিষয়টা দেখলাম, ইনশাল্লাহ মবিন ভাই এমপি হবে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
আমরা মবিন ভাই এমপি হিসাবে দেখতে চাই হুসেনপুরবাসীর পক্ষ থেকে।
এই 2 মিনিট কারো, 2 মিনিট। প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখতেছিলেন যে জহিরুল ইসলাম মবিনকে এমপি হিসাবে দেখতে চান। দাঁড়াও, দাঁড়াও। 2 মিনিট, 3 মিনিট কারণ লাগবে, মিছিল বিশাল বড়, কারণ।
মিছিল 2-3 মিনিট কারা হলে পিছনে কারা হরন দূরে ভাই 2টা মিনিট কারো তাতে না কারো এটা হচ্ছে এ কারো সে হাত ধরে কারো হচ্ছে মিছিল 5 মিনিট দূর আর আয়োগ জ্যাম এক খেলা না হলে মিছিল সুন্দর হইতো না। জানেন 2 মিনিট কারণ 2 মিনিট কারণ আয়োগ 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 এটা আর অনেক কিছু আছে কারো হ্যাঁ জ্যাম লাগো। এরা পিছে মিছিল হইছে 5-6 কিলোমিটার দূরে। হইছে আস্তে বার্তাবাহক কিশোরগঞ্জ। 2-3 মিনিট কারণ 2-3 মিনিট বার্তাবাহক কিশোরগঞ্জ। হ্যাঁ এই যাও বার্তাবাহক কিশোরগঞ্জ। 2-3 মিনিট কারণ তোমরা এলো কয়ে ফেললাম না।
লাইট অফ করে।
মোবাইল ভেঙে গেছে বান্ধে। কুত্তার বাচ্চা মোবাইল ভেঙে গেছে।
হয়েছে, খোকা মোবাইল বেশি ভাঙছে না, যাও যাও, নাহলে আরেক ঝামেলা লাগবে, যাও খোকা।
এ ভুয়া গো, ভুয়া গো, ভুয়া।
উত্তরবঙ্গ।
হুসেনপুরে, কিশোরগঞ্জে, হোসেনপুরে, কিশোরগঞ্জের কে বলে রে? হোসেনপুরে, কিশোরগঞ্জের
হাই হাই মবিন ভাই, কি দেখাইলা, কি দেখাইলা মবিন ভাই, শহরেতে জায়গা নাই, কি দেখাইলা মবিন ভাই, শহরেতে জায়গা নাই, এক আসনে প্রার্থী যারা মবিন ভাই সবাই সেরা, রাজপথে প্রার্থী যারা মবিন ভাই সবাই সেরা।
কিশোরগঞ্জে সেই নেতা, ধানের শীষের সেই নেতা, দূর দিনের
কালো বলে,
রাস্তা বালা, এই কুটতে ভালা, এই বাঙ্গে ভালা, এই নারী করে, ড্যান্স করে, হাইয়া দেব, কিশোরগঞ্জে এই আছে কিনা, এই আকাশে, এই পাখি সবাই।